আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে। বিভিন্ন ধরনের গেমস এখানে বাচ্চাদের নিয়ে আসলে এখানে আসলে খুব ভালো লাগবে। ম্যাক্সিমাম আসলে ছোট বাচ্চাদের গেমস। দেখেন এটা, এটা পাঞ্চিং মেশিন, বক্সিং কিং, এটা বক্সিং কিং, স্ট্রিট বাস্কেটবল। এটা ভিডিওটি দেখবেন না টেনে, দেখলে অবশ্যই আশা করি আপনার ভালো লাগে ভিডিওটি, আপনার ভালো লাগে। আসলে সবগুলি বাচ্চাদের আইটেম এগুলা, যাদের গেমস। এটা একটি ডার্ট গেমস। চট্টগ্রাম চিকু এরিনাতে একটি নতুন বিল্ডিং এর সেকেন্ড ফ্লোরে সুন্দর একটি রেস্টুরেন্ট। বসে বসে আপনার এখানে ভোজন করতে পারবেন যারা যারা ভোজন প্রিয়সী। সুন্দর একটি স্পেসটা খুব ভালো, অনেকক্ষণ বসে একসাথে ডিনার করার ব্যবস্থা, লাঞ্চ করার ব্যবস্থা আছে এখানে। ভিউয়ার্স, এই হচ্ছে বাচ্চাদের খেলার গেমস।
বড়রা খেলতে এখানে বড়দের খেলার ব্যবস্থা, এগুলি বড়দের। সো ভিউয়ার্স, আপনারা দেখলেন চিকু এরিনাতে বিভিন্ন রকমের স্পোর্টস আইটেমগুলি। যদি আমার চ্যানেলটি দেখবেন অবশ্যই, যদি ভালো লাগে থাকে আমার ভিডিওগুলি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন। আপনাদের সহযোগিতা, আপনাদের সাপোর্ট আমাকে অনেক আরো উৎসাহিত করবে। আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হতে পারবো বিভিন্ন জায়গা থেকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।